অন্যের বিয়ে ভেঙে আয় করছেন প্রায় লাখ টাকা। শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি, এমনটাই করছেন স্প্যানিশ এক ব্যক্তি। এরই মধ্যে দেশটির টক অব the town হয়ে উঠেছেন তিনি। শুধু তাই নয়, তার বিয়ে ভাঙা পরিষেবাটি এতটাই জনপ্রিয় হয়েছে যে আগামী দুই নভেম্বর পর্যন্ত নাকি তার সময়সূচি সম্পূর্ণভাবে বুক হয়ে গেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিয়ে একটি পবিত্র বন্ধন। এটি শুধু দুটি মানুষকে নয়, দুটি পরিবারের মধ্যেও নিবিড় সম্পর্ক গড়ে তোলে। কিন্তু কখনো কি ভেবেছেন ঠিক হয়ে থাকা বিয়ে ভেঙে আয় করা যায় লাখ লাখ টাকা? ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিয়ে ভেঙে দিয়ে লাখ টাকা আয় করছেন স্প্যানিশ ব্যক্তি। আর্নেস্টো নামের এই ব্যক্তি এরই মধ্যে স্পেনের টক অব the town হয়ে উঠেছেন। অ্যান্টেনা তিনের ওয়াই আহোরা সন সলেস নামের টিকটক অ্যাকাউন্ট থেকে আর্নেস্টোর একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে তিনি দাবি করছেন অনেকের কাছে তাদের বিয়ের দিনটি একটি দুঃস্বপ্ন। সেই সব মানুষেরা চাইলেই তার ক্লায়েন্ট হতে পারেন। অর্থাৎ যারা বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর আর না বলতে পারছেন না। হয়তো কোনো কারণে এই বিয়েটা আর তিনি করতে চাইছেন না, কিন্তু না বলার সময় বা সুযোগ নেই, তারা আর্নেস্টোর শরণাপন্ন হচ্ছেন। আর্নেস্টো ক্লায়েন্টের বিয়ে ভেঙে ফেলার প্রতিশ্রুতি দেয় এবং তাদের নিজের প্রেমিক বা প্রেমিকা হিসেবে উপস্থাপন করে এবং প্রেমিক বা প্রেমিকাকে ফিরে পেতে কান্নাকাটি করেন। এজন্য তিনি পারিশ্রমিক নেন
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাঁচশো ইউরো, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় সাতষট্টি হাজার টাকা। তবে অপ্রত্যাশিত কোনো ঘটনার ক্ষেত্রে তাকে অতিরিক্ত অর্থ প্রদান করা হয়। যদি আর্নেস্টোকে থাপ্পড়, ঘুষি বা লাথি দেয়া হয় তবে তাকে আরও বেশি অর্থ দিতে হবে, যেমন প্রতিটি থাপ্পড়ের জন্য পঞ্চাশ ইউরো। বিশ্বাস করুন বা না করুন, আর্নেস্টোর বিয়ে ভাঙা পরিষেবাটি এরই মধ্যে স্পেনে বেশ জনপ্রিয়তা পেয়েছে। তিনি এটাও জানিয়েছেন, দুই নভেম্বর পর্যন্ত নাকি তার সময়সূচি সম্পূর্ণভাবে বুক হয়ে গেছে।